হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অ আ শিখব। অ অয়ে অজগর, আ আয়ে আম, হ্রস্বই হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে উষা, রি রিতে ঋণ, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওজন, ঔ ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।